এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সঠিক তথ্য, সঠিক রেজাল্ট, নির্ভুল রেজাল্ট আমরা দেখাই। দিল্লির কুর্সি দখলের পথে এনডিএ, গণনার শুরু থেকেই এগিয়ে মোদী শাহর বিজয় রথ, তিনশো ছুঁই ছুঁই গেরুয়া শিবির, সমানে টক্কর বিরোধী জোটেরও দুশো তিরিশের আশেপাশে টিম ইন্ডিয়া, চূড়ান্ত ফলে নজর দেশের। ফের দিল্লির মসনদ দখলের পথে এনডিএ, পরপর তিনবার প্রধানমন্ত্রীত্বের হ্যাট্রিকে নেহেরুর রেকর্ড ছুঁতে চলেছেন মোদী। ফল ঘোষণার পরেই সন্ধে বৈঠক বিজেপি সদর দফতরে, পরে পদ্মের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ। বাংলার ফলে দাপট ঘাসফুলেরই, রাজ্যে তিরিশের বেশি আসনে এগিয়ে তৃণমূল, অনেকটাই পিছিয়ে পদ্ম। বিজেপির ঝুলিতে এখনো পর্যন্ত সবে দশ, জোটের অঙ্কে মালদা দক্ষিণে এগিয়ে কংগ্রেস। চব্বিশেও বঙ্গে সবুজ ঝড়, দিল্লি দখলের ভোটে বাংলায় তৃণমূলেই আস্থা। কালীঘাটে বৈঠকে মমতা অভিষেক, বিকেলেই বার্তা তৃণমূল নেত্রীর, কাল জয়ী প্রার্থীদের সঙ্গে বৈঠকের সম্ভাবনা। কাজে এলো না সন্দেশখালী ইস্যু, ভাইরাল ভিডিওয়ে পাশা বদল, বসিরহাটে শাসক দলের দাপট বজায়, দেড় লক্ষের বেশি ভোটে এগিয়ে হাজি নুরুল ইসলাম। হারের ইঙ্গিত মিলতেই কাউন্টিং হল ছাড়লেন রেখাপাত্র, গণনা কেন্দ্র থেকে বেরোতেই স্লোগান। কেষ্টহীন বীরভূমেও ঘাসফুলের দাপট, ছাপ ফেলতে ব্যর্থ পদ্ম। বীরভূমে ফের বাজিমাত শতাব্দী রায়ের, বোলপুরে জয়ের পথে তৃণমূলের অসিত পাল। ভোটে জয়ের ইঙ্গিত মিলতেই দুই বঙ্গে দুই ছবি, দক্ষিণে ঘাসফুল দাপটে বাঁধ ভাঙা উচ্ছ্বাস কালীঘাটে, সবুজ আবিরে ছয় লাভ ঘাটাল, বাজি পটকা দুর্গাপুর বর্ধমানেও, বারাসাত মথুরাপুরেও শাসক দলের সেলিব্রেশন, কৃষ্ণনগরে সাইকেলে মহুয়া, বাংলার ফলে টান। সিংহাসনের মহাসংগ্রামে এই মুহূর্তের খবর, বরানগরে বিধানসভার উপনির্বাচনে এগিয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, কিন্তু খুব কম মার্জিনে, সাতশো পনেরো ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। লড়াই হচ্ছে সজল ঘোষের বিরুদ্ধে বিজেপি প্রার্থী। ষষ্ঠ রাউন্ড শেষে কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর,
অয়নদা, বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির সাথে সজল ঘোষের যে ভোটের যে তফাৎ, সেটা কিন্তু খুব সামান্য, সাতশো পনেরো ভোটে এই মুহূর্তে ষষ্ঠ রাউন্ড শেষ হয়েছে।
একেবারে কটা রাউন্ড বাকি আছে এখনো?
ষষ্ঠ রাউন্ড শেষ হয়েছে, এখনো বারো রাউন্ড বাকি রয়েছে। সাতশো পনেরো ভোটে এই মুহূর্তে সজল ঘোষের থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি।
ধন্যবাদ। আরো বারো রাউন্ড বাকি আছে গণনার, কত অনেক দূর পর্যন্ত যেতে পারে এই ফলাফল, বিজেপির দিকেও তৃণমূলের দিকেও। এখন দেখার বরানগর উপনির্বাচনে কি ফল হয়। আমি শিবাজিদা যেটা বলতে বিশ্বজিৎ দাসের কাছে যাই একটু। বিশ্বজিৎ দাস অনেকক্ষণ বসে আছেন। বিশ্বজিৎ, এই যে বিষয়টা যে দুশো নব্বই দুশো তেত্রিশ বলছেন যে মোদি ঔদ্ধত্য কথা বলছে কংগ্রেস, আর বিজেপি মানতে নারাজ, কেন, কারণটা কি?
না, আমার একটা অবজারভেশন আছে, অনেকে আছেন হয়তো বলতে পারবেন, যে ভারতীয় জনতা পার্টি কর্মীদের থেকে গত দশ বছরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। কেন বিচ্ছিন্ন হচ্ছিল? তুমি যদি প্রচারটা দেখো, দেখবে প্রচারটাতে টেকনোলজি নির্ভর, সোশ্যাল মিডিয়া নির্ভর, অর্থাৎ কর্মীদের যেখানে জোর দেওয়া, কর্মীদের উপরে ভিত্তি করে জনভিত্তি যেটা, জনবিন্যাস যেটা, সেখানে পৌঁছাতে পারছে না। এবং আরেকটা জিনিস, ভারতবর্ষের সংবিধানে,
আমি না হয় মেনে নিলাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেটা তোমরা বলো যে সংগঠন সেইভাবে নেই, কিন্তু বাকি ইন্ডিয়াতে মাঠে ময়দানে বিজেপি রাজনীতি করছে না।
না পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের ক্ষেত্রে বলছি আমি, আমি আমি ভারতবর্ষের কথা বলছি, ভারতবর্ষের কথা বলছি। তুমি দেখো ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে তাদের প্রচার কিভাবে হয়েছে, তাদের যদি বাজেট দেখো, এই সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এবং টেকনোলজিকে ব্যবহার করে কত টাকা তারা ব্যয় করেছে এবারে প্রচারের। এবং আরেক আরেকটা জিনিস খুব তাৎপর্যপূর্ণ এবারে, তুমি দেখো যে
এবং কংগ্রেস সেঞ্চুরি করলো, সেঞ্চুরি পেরিয়ে গেল।
এটা এটা একটা বিরাট ইতিবাচক, এর
এবার
বড় ফেনোমেনন, অনেকদিন পরে আমরা দেখছি।
এর এর একটা কারণ বলি তোমাকে অয়নদা, এর কারণটা কিন্তু মূল, আমরা কেউ ওই জায়গাটায় পৌঁছাতে চাইছি না।
কংগ্রেসের নেতৃত্বের অভাব, এত কিছু বলা হলো, তারপরেও কংগ্রেস সেঞ্চুরি।
না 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 না, নেতৃত্বের অভাব না, এটা তো কংগ্রেসের সংগঠনের ভোট, তুমি কি করে বলছো? এটা কংগ্রেসের সংগঠনের ভোট নয়, এটা বিজেপি বিরোধী ভোট। এবং কেন বিজেপি বিরোধী ভোট? কারণ বিজেপি যেখানে ভারতবর্ষের বহুত্ববাদকে অস্বীকার করছে, ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করছে, সেই ভোটটা কিন্তু কনভার্ট হয়ে যাচ্ছে। সেটা একটা পাঁচ বছরে হতে পারে,
তার মানে তার মানে হলো রাহুল গান্ধীকে ভোট নয়, সোনিয়া গান্ধীকে ভোট নয়, বিজেপি বিরুদ্ধে ভোট।
একদম বিজেপি বিরুদ্ধে ভোট হয়েছে। এবং আজকে যে এনডিএ এর বিরুদ্ধে যে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট তো সরাসরি বিজেপি যা যা বলেছিল।
হুম।